মব জাস্টিস, এটি নিয়ে আমার মনে হয় এই মুহূর্তে সবচাইতে বেশি আলোচনা, সবচাইতে বেশি কথা হচ্ছে। সরকার বারবার এই মব জাস্টিস ইস্যুটাকে সামনে নিয়ে এসে, আমি মনে করি এই সরকারের যে দেউলিয়াত্বপনা, এই সরকারের যে প্রচণ্ড রকমের অসহায়ত্ব, সেটির এই বহিঃপ্রকাশ কিনা সেটি কিন্তু একটা বড় প্রশ্নের বিষয়। এই কথাটি কেন বললাম? যখনই অপরাধী যারা, যারা খুনি, যারা চোর, যারা বিগত সময়ের ফ্যাসিস্টের অন্যতম সহযোগী, যারা ফ্যাসিস্ট, তাদেরকে অপরাধ বা তাদেরকে গ্রেপ্তার কিংবা তাদেরকে পাকড়াও করার বিষয়ে এই সরকারের কার্যকর কোনো উদ্যোগ আমরা দেখি না। যখন এই ছাত্র জনতা তাদেরকে পাকড়াও করে আইনের হাতে তুলে দেয়, ঠিক তখনই এই সরকার নড়ে চড়ে বসে যে এটা নাকি মব জাস্টিস, এটা করা যাবে না, এটা সেটা। আমরাও নীতিগতভাবে মব জাস্টিসকে সমর্থন করি না। আমি চাই না আমার পার্টি গণ অধিকার পরিষদ তারাও মব জাস্টিসকে কোনোভাবেই সমর্থন করে না। কিন্তু এখন বিষয়, আপনি মব জাস্টিস যখন হবে তখন এটাকে ব্যাপকভাবে হাইলাইটস করবেন, সামনে নিয়ে আসবেন, আর যখন মব জাস্টিস থাকবে না তখন অপরাধীদের বেলায় আপনি নির্বিকার, নিশ্চুপ, নীরব দর্শকের ভূমিকায়। তাহলে আপনি আসলে চাচ্ছেনটা কি? এই যে আমরা গণ অধিকার পরিষদ প্রায় ছয় মাস আগে থেকে বলে আসছি যে বিগত তিনটি পাতানো নির্বাচন, ভোটারবিহীন নির্বাচন, জনগণের ভোট ছাড়াই যে নির্বাচন যারা করেছেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। বিশেষ করে বিগত তিনটি নির্বাচন কমিশন, হুদা, রকিব এবং আওয়াল কমিশন, এই তিনজন বাংলাদেশের জনগণের সাথে প্রতারণা করেছেন, জনগণকে ধোকা দিয়েছেন, জনগণের সাথে বিটরে করেছেন, বেইমানি করেছেন। বিশেষ করে নুরুল হুদা কমিশন এবং রকিব কমিশন বাংলাদেশের ইতিহাসে জঘন্য দুটো মানে কলঙ্কিত ইতিহাস বাংলাদেশে রেখে গেছেন। অথচ দেখেন দশ মাস পেরিয়ে গেলেও তাদেরকে গ্রেপ্তার করা বা পাকড়াও করার বিষয়ে এই সরকার কিন্তু নীরব দর্শকের ভূমিকায় ছিলেন। যেন মনে হয় নাই কোনো যে এদেরকে গ্রেপ্তার করতে হবে, ধরতে হবে, বরং তাদেরকে এই সরকার বোধহয় শেল্টার দিয়ে আরাম আয়েসে রেখেছিলেন। আমরা জানি ভিতরের খবর, অনেক নির্বাচন কমিশনারকেই এই সরকারের অনেক উপদেষ্টা শেল্টার দিচ্ছেন, একবারে পরিষ্কারভাবে শেল্টার দিচ্ছেন, তারা যাতে ভালো থাকে, নির্বিঘ্নে থাকে, তাদের উপরে যাতে কোনো ধরনের সমস্যা ক্রিয়েট করা না হয়, বাধা দেওয়া না হয়, ঝামেলা তৈরি করা না হয়, ডিস্টার্ব না দেওয়া হয়, এরকমও শেল্টার এই সরকারের দু একজন উপদেষ্টা দিচ্ছেন। যখনই বিএনপি সাবেক প্রধান তিনজন নির্বাচন কমিশনের বিরুদ্ধে মামলা করলেন, ঠিক তখনই কিন্তু তারা নড়ে চড়ে বসলেন। আরে ভাই, কেন মামলা করতে হবে? আপনারা নিজেরা কেন করছেন না? পুলিশকে দিয়ে কেন মামলা করাচ্ছেন না? প্রশাসনকে দিয়ে কেন মামলা করাচ্ছেন না? রাজনৈতিক দলগুলোকে কেন মামলা করতে হবে? আপনাদের চোখে আঙ্গুল দিয়ে আমাদের দেখিয়ে দিতে হবে? আপনারা জানেন না কারা অপরাধী, কারা ফ্যাসিস্ট, কারা খুনি? জানার পরেও যখন তারা উদ্যোগ নেয় না, তখন কিন্তু সন্দেহগুলো দানা বাঁধে, একবারে বড় ধরনের দানা বাঁধে। আজকে দেখেন কাজী রকিবউদ্দিন, সে তো দেশ ছেড়ে পালায় নেই। এই রকিব দু হাজার আঠারো সালে নির্বাচন করেছেন, কিভাবে করেছেন তা তো সবাই জানেন। তারপরে সর্বশেষ হাবিবুল আওয়াল, এই আওয়াল চব্বিশ সালের সাতই জানুয়ারি একটা জঘন্য নির্বাচন করলেন, যেখানে দশ পার্সেন্ট ভোট পড়ে নাই, জনগণ ভোট কেন্দ্রেই যায় নাই। দেশের প্রায় নব্বই ভাগ রাজনৈতিক দল দু হাজার চব্বিশ সালের নির্বাচনকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন। এই হাবিবুল আওয়াল এই সরকার ক্ষমতার চেয়ারে বসার পরেও নির্বিঘ্নে ওই আগারগাঁও নির্বাচন কমিশন অফিস করেছেন, বসেছেন, সরকারি গাড়ি বাড়ি ব্যবহার করেছেন। চিন্তা করে দেখেন তো, এই যদি হয় অবস্থা তাহলে কিভাবে চলবে? আজকে আপনারা মব জাস্টিসের কথা বলছেন, হ্যাঁ আমি ব্যক্তিগতভাবে আমাদের পার্টিগতভাবে সাপোর্ট করি না, কিন্তু আপনারা দেখেন নাই বিগত সময়ে বিএনপির মহাসচিবকে রাস্তায় শার্ট ধরে টেনে হিচড়ে নিয়ে যাওয়া হচ্ছিল। আমি দেখেছি, আমরা দেখেছি কিভাবে দৈনিক সংগ্রামের সম্পাদক প্রবীণ সাংবাদিক আসাদ সাহেবকে পত্রিকার অফিসে গিয়ে ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা লাঞ্ছিত করেছে, হামলা চালিয়েছে, টেনে হিচড়ে অফিস থেকে নামিয়েছে। সেগুলোতে মব জাস্টিস মনে হয় না আপনাদের? যে একজন নিরপরাধ ব্যক্তি, একজন গুণী ব্যক্তি, যিনি কোনো অপরাধ করেন নাই, তাকে পর্যন্ত টেনে হিচড়ে নামানো হয়েছে, তার অফিসে গিয়ে হামলা চালানো হয়েছে। আর যখন একজন খুনিদের দোসর, ফ্যাসিস্টের দোসরকে ছাত্র জনতা পুলিশের হাতে সোপর্দ করছেন উত্তম মধ্যম দিয়ে, তখন সেটাকে আপনারা মব জাস্টিস বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো মব জাস্টিস তো আমরাও চাই না, তাহলে গ্রেপ্তার কেন করছেন না? গ্রেপ্তার করেন, বিচারের মুখোমুখি করেন, সেটা করছেন না। বিগত তিনটা নির্বাচন কমিশনের যারা দায়িত্বে ছিলেন এরা এখন পর্যন্ত আরামায় এসে রয়েছেন, ধরাছোঁয়ার বাইরে। বিগত তিনটা পাতানো নির্বাচনে যারা ডিসি, এসপি, ওসির ভূমিকায় ছিলেন, দায়িত্বে ছিলেন, তারা এখনো বহাল তবিয়তে।
আর আপনারা কিসের ঘোড়ার ডিমের সংস্কার করবেন বলেন? সংস্কার তো তখনই হবে যখন আওয়ামী লীগের প্রত্যেকটা দোসরকে আপনারা বিচারের মুখোমুখি করবেন। করছেন? করেন নাই। এই যে ইরানের দিকে দেখেন, ইরানে দেখলাম যারা ইসরায়েলের গুপ্তচর, ইরানের মাটিতে থেকে ইসরায়েলের পক্ষে কাজ করেছে, গুপ্তচরগিরি করেছে, তাদের প্রত্যেকটাকে ফাঁসির কাছে ঝুলানো হয়েছে, একবারই ফাঁসি। কারণ বেঈমান মুনাফিকদের শাস্তি এটাই, এদের বিকল্প কোনো শাস্তি হওয়া উচিত না। তো বিগত সময়ে যারা ভারতের হয়ে কাজ করেছে, ভারতের দালালি করেছে, এখনো করে যাচ্ছে, এদের শাস্তি আপনারা কি দিয়েছে? গ্রেপ্তার পর্যন্ত করা হয় নাই। এই হচ্ছে অবস্থা। তাহলে কি আমরা বলতে পারি না যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই মব জাস্টিসকে উস্কে দিচ্ছেন কিনা? এটা তো একটা বড় প্রশ্নের বিষয়। মব জাস্টিস চান না, ভালো কথা, আমরাও চাই না, তাহলে অ্যাকশন নেন, খুনি সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন নেন। কার্যকর কোনো অ্যাকশন আমরা দেখতে পাচ্ছি না। অ্যাকশনও নেবেন না, আবার ওই মব জাস্টিসের কথা বলবেন, এটা বলবেন, সেটা বলবেন, এগুলো পরিত্যাগ করেন, পরিষ্কারভাবে পরিত্যাগ করেন। এগুলো দেশের জনগণ ভালো করেই বুঝে। সন্ত্রাসীদের বিষয়ে কোনো আপোষ করা যাবে না। ফ্যাসিস্ট খুনি যারা, এদের বিরুদ্ধে নো কম্প্রোমাইজ।